Tantu Bhavan আরেকটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে কালেকশনটা দেখাবো সেটা হবে কিন্তু একদম ইউনিক একটা কালেকশন, পার ছাড়া, অর্থাৎ পার এক্সট্রা করে দেওয়া থাকবে না, বর্ডার ছাড়া শাড়ি আপনারা অনেকেই চান, একদম ইউনিক কালেকশন। তো এটার কালেকশনটা আজকে আমরা দেখাবো আপনাদের। এই হচ্ছে পার ছাড়া শাড়ি। অনেকে যে চান যে একদম পার থাকবে না, আমার আলাদা করে কোনো ডিজাইনটাই কিন্তু পাড়ের মধ্যে একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই ডিজাইনটাই থাকবে পুরো শাড়িটা জুড়ে। ময়ূরকণ্ঠী কালারের একটা অপূর্ব কালেকশন, মিনা কাতান, অপূর্ব জাস্ট। এটা থাকছে কিন্তু আঁচলের পোর্শন শাড়িটার, দেখে নিন আঁচলটা, খুব সুন্দর আঁচল। আর এটা থাকছে কিন্তু শাড়িটার বডি পোর্শন, পুরো শাড়িটাতে এইভাবে কাজ করে দেওয়া থাকবে। এটার মধ্যে কিন্তু আলাদা কোনো পাড় নেই, স্কার্ট একটা বর্ডার দেওয়া রয়েছে, আর পাড়ের পোর্শনের পর থেকেই কিন্তু এই কাজটা অল ওভার উঠে গেছে। পুরো শাড়িটা এইভাবে কাজ করে দেওয়া থাকবে। আর আঁচলের পোর্শন আমি আগেই দেখিয়েছি। এর সঙ্গে পাচ্ছেন কিন্তু আপনারা রানিং ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা কেমন হবে আপনাদের দেখিয়ে দিই। এটা হবে কিন্তু ব্লাউজ পিসের অংশ, এটা হবে কিন্তু ব্লাউজ পিস। এটা বিভিন্ন কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, আমরা লিমিটেড কিছু কালারই আপনাদের দেখাবো আর দামটা বলে দেবো। এই শাড়িটার ব্লাউজ পিসের সঙ্গে কিন্তু হাতায় ম্যাচিং করে বর্ডার দেওয়া থাকবে। একদম নতুনত্ব কালেকশন যারা পড়তে চান তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। ভিডিও শেষে দাম কিন্তু আপনাদের বলে দেবো আমি যে শাড়িটার দাম কত থাকছে। খুবই রিজনেবল এটা হতে যাচ্ছে শাড়িটা। চলে আসবো পরবর্তী কালারে। প্রত্যেকটা কালার জাস্ট অপূর্ব, আপনারা দেখে নিন। ক্লোজ নিয়ে ভালো করে কলকাটা দেখিয়ে দাও। শাড়ি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দেবেন একটা করে, আর শেয়ার করতে ভুলবেন না। আমি সঙ্গে আপনাদের বুকিং নাম্বার দিয়ে দেবো, যাদের শাড়িগুলো ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই বুক করতে পারবেন শাড়িগুলো। আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে সেই নম্বরে গিয়ে কিন্তু স্ক্রিনশট নিয়ে অবশ্যই শাড়িগুলো বুক করতে পারবেন। এটা থাকবে কিন্তু শাড়িটার আঁচলের পোর্শন। জামাই ষষ্ঠীর পরেই পুজো, তো পুজো পারপাসে যদি কেউ শাড়িগুলো কিনতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের থেকে নিয়ে রাখবেন, কারণ এই শাড়িগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না।
খুব সুন্দর একটা কালার, ময়ূরকণ্ঠী। প্রথমে কালারটা দেখালাম, পরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে green, dual tone green tone. খুব সুন্দর একটা শেড, দেখে নিন। এগুলো সিঙ্গেল টোন ডুয়েল টোন দুটোতেই আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এটা থাকছে কিন্তু পুরো শাড়িটা অল ওভার এরকম কাজ করা, খুবই অপূর্ব শাড়ি। আর দাম দাম হবে একদম চমকপ্রদ, ডিসকাউন্ট তো থাকছেই। আর এটা থাকছে কিন্তু শাড়িটার ব্লাউজের পিস, এটা কিন্তু থাকছে ব্লাউজ পিসের পোর্শন। হাতায় কিন্তু অবশ্যই বর্ডার পেয়ে যাবেন আপনারা। আর প্রথমেই দেখিয়েছি এটা কিন্তু হচ্ছে আঁচলের পোর্শন। চলে আসবো পরবর্তী কালারে। দাম আর বুকিং নাম্বার আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখাও কি দারুণ দেখতে, ডিপ ওয়াইন কালার, খুব ফেভারিট কালার, যারা যারা পছন্দ করেন এই শাড়িটা, এই কালারটা অনেকেই খুব পছন্দ করেন, অনেকের খুব প্রিয় কালার। আর একদম ইউনিক কালেকশন। এটা হচ্ছে আঁচলের পোর্শন, ভীষণ সুন্দর করে আঁচলটা স্মল বর্ডারে একটা দেওয়া রয়েছে, খুব সুন্দর একটা আঁচল, খুব বেশি বড় নয়, যেরকম মানানসই আঁচল সেরকম। আর কালারটা দেখুন না কি অপূর্ব, জাস্ট আপনারা দেখলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি, ফেব্রিক এত সুন্দর, টপ কোয়ালিটি, একদম সেরা কালেকশন নিয়ে সবসময় Tantu Bhavan আপনাদের সঙ্গে থাকে। আর সেই জিনিসটা সবসময় আমরা কিন্তু বজায় রাখি। আমাদের শাড়ি নিয়ে কোনো রকম কমপ্লেন কারোর হওয়ার কথা নয়, আমরা কিন্তু সেই জিনিসটা সবসময় মাথায় রেখে ভিডিও বানাই। যে কালেকশনগুলো দেখায় সেগুলো অবশ্যই ইউনিক হয়, একদম রিজনেবল রেটে হয়। এই হচ্ছে বডি পোর্শন, ফুল বডিটা দেখিয়ে দাও, ওয়াইন কালারের উপরে ভীষণ সুন্দর। আর এটা থাকবে কিন্তু শাড়িটার ব্লাউজের পিস, ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। চলে যাবো পরবর্তী কালারে। ভিডিওর মধ্যে আমি আপনাদের দাম আর বুকিং নাম্বার সব বলে দেবো, দেখে নিন। ডিপ বটল গ্রিন, সবার খুব একটা পছন্দের কালার।
অপূর্ব, খুব সুন্দর। একটু বিয়ে বাড়ি অকেশন, সামনে জামাই ষষ্ঠী, যাদের যাদের কিনতে হবে তারা কিন্তু এই কালেকশনগুলো অবশ্যই দেখতে পারেন। এ হচ্ছে আঁচলের পোর্শন, মা ও মেয়ের অপূর্ব মেলবন্ধন। এই জামাই ষষ্ঠী কালেকশন জানি না সবার আছে কিনা, বাঙালির তো অবশ্যই আছে। আর এটা আমাদের একটা বিশাল গর্বের অকেশন, জামাই আদরের একটা রীতি থাকে, তো এটা আমাদের কাছে ভীষণ নিজের। মাকেও দেয়া হয়, মাও শাড়ি দেন, তো অবশ্যই যাদের যাদের শাড়িগুলো পছন্দ হবে তাদের পছন্দের শাড়িটা তারা তাদের মতো করে নেবেন। সেই জন্যই সব রকম কালেকশন কিন্তু পরপর আপনাদের দেখানো। এটা থাকছে কিন্তু পুরো শাড়িটা বডি পোর্শন, আর এটা থাকছে কিন্তু আঁচলের পোর্শন। অনেক কিছু বলেছি, আপনারা ভাবছেন দামটা কেন বলছি না, অবশ্যই দামটা বলবো, বলে দেবো, জানাবো, দাম তো বলতেই হবে, কারণ আপনারা সেটা দেখে তো বুক করবেন। আমি প্রথমেই বলেছি খুবই রিজনেবল হতে চলেছে। এই হচ্ছে আমাদের দোকানের বুকিং নম্বর আর বুকিং ডিটেলস। যারা ব্যাংকের থ্রু দিয়ে টাকাটা পাঠাতে চাইছেন তারা এই ডিটেলসে পাঠাবেন, আর যারা অনলাইনের মাধ্যমে পাঠাবেন তারা আমাদের থেকে ডিটেলস নিয়ে নেবেন। আর এটা হচ্ছে বুকিং নম্বর। শাড়িগুলো ছবি স্ক্রিনশট নিয়ে আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আমরা বলে দিতে পারবো। আজকে যে কালেকশনটা দেখালাম সেটা থাকছে কিন্তু মাত্র আর মাত্র পনেরোশো টাকা। এত সুন্দর অপূর্ব একটা কালেকশন পেতে কিন্তু আসতে হবে কোথায়? মিউনিসিপ্যালিটি মার্কেট, রানাঘাট, নদিয়া, তন্তু ভবনে। মাত্র আর মাত্র পনেরোশো টাকায় কিন্তু একটা অপূর্ব কালেকশন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী কিছু কালেকশন নিয়ে।